কিন্তু বাল্যবিবাহ এবং রাস্তার গাছ কেউ কাটলে আমি এই ব্যাপারে জিরো টলারেন্স, আমি এই জায়গায় কখনো কোনো কনসিডার করি না। যেহেতু আমি এই বাল্যবিবাহ প্রতিরোধ কমিটির হলো ইউনিয়নের সভাপতি, এখন যদি আমি ওইটাকে মানে প্রশ্রয় দেয়, উপজেলা মিটিং এ যাই তো মুখ দেখানো যায় না চেয়ারম্যান হিসেবে। যে কারণে আমরা মূলত 2024-25 অর্থ বছরে যে টিআর কাবিখা প্রকল্প বাস্তবায়ন করেছি, আমার ইউনিয়নে মোট 47টা প্রকল্প ছিল। এই 47টা প্রকল্পের মধ্যে আমাদের প্রথমে হলো সকল এস্টিমেট দেয় পিআইও সাহেব, আমাদের মেম্বার সাহেবদের সহায়তায়। পরবর্তীতে আমরা মানে সেই প্রকল্পগুলো বাস্তবায়ন করি। বাস্তবায়ন শেষে 47টা প্রকল্পের মধ্যে আমাদের সাবেক ইউএনও মহোদয় জনাব শেখ রাসেল সাহেব, উনি এবং পিআইও সাহেব, আমি নিজে এবং আমার প্রত্যেকটা প্রকল্পে যারা সভাপতি, বিশেষ করে মেম্বার সাহেবরা স্ব স্ব প্রকল্পের সাথে থেকে 47টি প্রকল্পের মধ্যে 43টি প্রকল্পে ওনারা ভিজিট করেছেন। ভিজিট করার পরে কাজ সন্তোষজনক দেখে ওনারা আমাদের মানে পেমেন্ট দিয়েছেন, বিল পরিশোধ করেছেন। আমরা সেখানে 100% কাজ করেছি এবং ইউএনও মহোদয় এবং পিআইও মহোদয় ওনারা কাজে সন্তুষ্টি প্রকাশ করেছেন, যেখানে 100% কাজ হয়েছে সেই হিসাবে তারা আমাদের নোটও দিচ্ছেন। এছাড়া আমরা এবছর যেহেতু তেঁতুলিয়া ইউনিয়ন বন্যা কবলিত, এখানে জলাবদ্ধতার শিকার হয় গত আগস্ট মাসে আমাদের ইউএনও মহোদয় জনাব দীপারানী, উনি একাধিকবার মানে কমপক্ষে 10 থেকে 15 বার উনি এলাকা ভিজিট করেছেন, নেটপাটা উত্তোলন করেছেন, আমরা সাথে থাকিছি। শুধু তাই না, উনি এখানকার মানুষের খাদ্য অভাবের জন্য এখানে প্রথম যে আমাদের জিআর দিয়েছেন, সেই জিআর ওনার উপস্থিতিতে আমরা হচ্ছে বিতরণ করেছি, 10 কেজি করে চাউল দেওয়া হয়েছিল। পরবর্তী পর্যায়ে উনি আবার আমাদেরকে মানে 3 টন জিআর দেন, আর সেটাও আমরা মানুষের মধ্যে ওনার উপস্থিতিতে বিতরণ করেছি। এছাড়া এবার অর্থ বছরে আমাদের যে এডিবির যে প্রকল্প, এডিবির প্রকল্প ইতিমধ্যে আমাদেরকে মানে বরাদ্দ দেওয়া হয়েছে। আমরা গত 2 দিন আগে এটা মিটিং করে আমাদের মেম্বার সাহেবের মধ্য দিয়ে প্রকল্প তালিকা নিচ্ছি। আগামীকাল বা হলো রবিবারে আমরা প্রকল্প দাখিল করব। তাছাড়া ইতিপূর্বে আমি মনে করি যে আমরা মোটামুটি সকল কাজ 100% বাস্তবায়ন করি, যেটা উপজেলায় মনে করি যে হলো সবাই সেটা জানে বা সেই হিসাবে আমার ইউনিয়ন যথার্থ ভালো অবস্থানে আছে। আমি মূলত হচ্ছে ইতিপূর্বে বিশেষ করে 5ই আগস্টের আগে আমরা প্রতি 2 মাস 3 মাস অন্তর আমাদের যিনি বিট অফিসার এখানকার আমাদের ক্যাম্প আছে ওখানে, আমার ইউনিয়নে 9টা ওয়ার্ডে মোট 13টা বাজার আছে। আমরা প্রতি 2 মাস অন্তর বিভিন্ন ওয়ার্ডে আসলে বিশেষ করে মাদকের উপরে আমরা তাদেরকে দিয়ে আইন শৃঙ্খলা মিটিং করাইছি। এছাড়া আমাদের মেম্বারদের দায়িত্ব দেওয়া আছে, ওনারা বিভিন্ন সময়ে মাদকের উপরে বিশেষ করে বাজারগুলিতে আইন শৃঙ্খলার মিটিং করেন, মাদক নিয়ে আলোচনা হয়। সেখানে মোটামুটি হচ্ছে মাদক যে বন্ধ হয়েছে এটা বলা যাবে না, মাদক আছে, কিন্তু একেবারে বন্ধ করা সম্ভব হয়নি। কিন্তু আমরা তৎপর যে হলো যাতে এটা একেবারে খারাপ পর্যায়ে না যায় সে ব্যাপারে আমরা তৎপর।